আরে তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছি জানো? জানবেই বা কি করে, আমি কি বলেছি তোমাদের? আজ আমি ছুটতে ছুটতে চলে গেলাম নিউ ইয়ার কার্নিভেলে। 31শে ডিসেম্বর অবধি টালিগঞ্জের পূর্বাচল ক্লাব গ্রাউন্ডে চলবে এই অনুষ্ঠান। এটা কারা অর্গানাইজ করেছে জানো? টলিবাজ কলকাতা আর ইভেন্টস অ্যান্ড বিয়ন্ডের যৌথভাবে আয়োজন করেছে এই অনুষ্ঠান, যেখানে তোমরা একই ছাদের তলায় পেয়ে যাচ্ছ মিউজিক, ফ্যাশন, ফুড। আর তোমরা তো জানোই আমি একটু আধটু খেতে খুব ভালোবাসি। ব্যাস, টলিবাজ কলকাতার এবং ইভেন্টস অ্যান্ড বিয়ন্ডের আমন্ত্রণে হাজির হয়েই গেলাম। আরে কত স্টল, হ্যান্ডলুমের কত শাড়ি, কুর্তি দেখে জাস্ট হতভম্ব হয়ে গেছি। তার সঙ্গে কিন্তু রয়েছে কস্টিউম, জুয়েলারি, হোমমেড ক্যাডবেরি, মুখশুদ্ধি, ও হো জাস্ট ফাটাফাটি। আর এখানেই দেখতে পেলাম একজন কাকিমা কিন্তু হাতে বানিয়ে গোপালের উলের জামা কাপড় বিক্রি করছেন। এর সঙ্গে চারিদিকে শুধু চকলেটস আর চকলেটস, তার সঙ্গে মনটা খালি খাই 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 করছে। সুন্দর সুন্দর চিকেনের গন্ধ বেরোচ্ছে, লাল লাল ঝাল ঝাল মাটন কষা, Punjabi chicken, fish fry, fish finger, chicken nugget, chicken hariyali kebab, egg ডেভিলের গন্ধ শুকতে শুকতে হঠাৎ করে স্টেজে ডাক পড়লো, সম্বর্ধনা দেবে বলে। ব্যাস, এই সুযোগ কেউ হাতছাড়া করে বলো? আমিও টুকুস করে স্টেজে উঠেই পড়লাম। ইভেন্টস অ্যান্ড বিয়ন্ডসের কর্ণধার উত্তরীয় পরে সম্মানিত করলেন। এরপরে কিছু হোমমেড চকলেটস এবং সোপ গিফট করলেন আমাকে। এর সাথে স্টেজে কিছু বলার জন্য আমাকে বলা হলো। হি হি, আমি আবার কি বলবো, ওই একটু একটু বলেই ফেললাম। এরপরে খুব খিদে পাচ্ছিল, ব্যাস টুকুস করে টি টেলসের স্টলে চলে গেলাম। সেখান থেকে নিয়ে নিলাম fish finger, fish fry, chicken nugget. এ মা, খেতে খেতে তো ভুলেই গেলাম আমাকে বাড়ি ফিরতে হবে। তোমরাও কিন্তু ছুটতে ছুটতে চলে যেও টালিগঞ্জ মালঞ্চ পূর্বাচল ক্লাবে 29, 30 এবং 31শে ডিসেম্বর 2023-এ এই নিউ ইয়ার কার্নিভেলটাকে এনজয় করতে। Tata, bye bye.